সব জায়গা ঘুরে, উইমেন ওয়ার্ক প্লেসে ঘুরে। চেতনাটা আমাদের নতুন যে তিনটা টিম হয়েছে আমাদের মাননীয় সিপি স্যারের আদেশে, যে তিনটা অল উইমেন টিম, মহিলা টিম হয়েছে, ওই টিম নিয়ে আমরা এখন সব মহিলাদের কাছে যারা ওয়ার্ক প্লেসে আছে, নিজের বা নিজের কোনো কাজে যাচ্ছে, ট্রান্সপোর্টে যাচ্ছে, ওদের সঙ্গে আমরা কথা বলছি। আর মহিলারাই কথা বলছে, আমাদের লেডি পুলিশ পার্সোনালরা তো জেনে নিচ্ছে যদি কোনো কারো প্রবলেম আছে বা কোনো রকম অসুবিধা হচ্ছে ওদেরকে, তাহলে সেরকম আমরা অ্যাকশন নেব। এবং ওদের কনফিডেন্স বিল্ডিং মেজারের জন্য যাতে ওরা নিরাপত্তা ফিল করে, সব জায়গা পুলিশ পার্সোনালের ভিজিবিলিটি থাকে, ওরা জানে যে আমরা সার্ভেলেন্সের জন্য অনেকটা সিসিটিভি ক্যামেরা রেখেছি, বিভিন্ন জায়গা আমরা ফোকাস করে রাখি, তো সেরকম সব জিনিস এখানে সেরকম মহিলারা যারা আছে বিভিন্ন জায়গাতে তাদের সঙ্গে কথা বলে এবং তাদের ফিডব্যাক নিয়ে আমরা এগোচ্ছি। এই কন্ট্রোল রুমের নাম্বার আছে এবং আমাদের durgapur উমেন পিএসের ওসির নাম্বার যে আছে এবং বিভিন্ন জায়গাতে যা আছে, যারা আইসিরা আমাদের ইনভেস্টিগেশন সেন্টার আছে, থানা ওসি আছে, তাদের সবার নম্বর আমাদের ডিসপ্লেতে আছে এবং আমরা যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আমরা কিন্তু তাদেরকে ওই নম্বরগুলো দিয়ে দিচ্ছি।